ফালাকাটা ব্লকের ধুলগাঁও উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষপূর্তি ও পুনর্মিলন অনুষ্ঠান মঙ্গলবার। তার শুভ সূচনা হলো ফালাকাটা ব্লকের ধুলগাঁও উচ্চ বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষপূর্তি ও পুনর্মিলন অনুষ্ঠানের সমাপ্তি পর্বের। এবং জানিয়ে রাখবো, যেদিন সকালে বিদ্যালয়ের তরফে একটি র্যালি গঠিত করে ধুলগাঁও এলাকার পরিক্রমা করা হয়। আর র্যালি শেষে দেশের জাতীয় পতাকা এবং বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর অনুষ্ঠানের মূল মঞ্চে অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলন এবং উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে এদিনের অনুষ্ঠান শুরু হয়। এদিন মূল মঞ্চে দিনের বেলা বিদ্যালয়ের পড়ুয়াদের দ্বারা পরিবেশিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। রাতে বহিরাগত শিল্পী দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামীকালও দিন রাত বিভিন্ন অনুষ্ঠান রয়েছে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত অধিকারী।
আজকে আপনাদের বিদ্যালয়ে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের বিদ্যালয়ে 25 বছর পূর্তি হিসাবে রজত জয়ন্তী বর্ষ অনুষ্ঠান এবং পুনর্মিলন উৎসব অনুষ্ঠানটা হচ্ছে।
এটা কি শেষ পর্বের অনুষ্ঠান?
এটা শেষ পর্বের অনুষ্ঠান।
কয়দিন হবে অনুষ্ঠান?
2 দিন ব্যাপী এই অনুষ্ঠান হবে, 7ই জানুয়ারি এবং 8ই জানুয়ারি।
কোনো বিশিষ্ট মানে শিল্পী টিল্পী থাকবে কি?
7ই জানুয়ারি দেবযানী শীল, ভাওয়াইয়া শিল্পী, এবং 8ই জানুয়ারি সুকন্যা মোস্তাক এবং সতীশ গজমের, এই দুজন শিল্পী, বহিরাগত শিল্পী থাকবে আজকে।
আজকে আপনাদের বিদ্যালয়ে কি অনুষ্ঠান?
বন্দ্যোপাধ্যায়।
আমাকে ধন্য মনে করেছি এবং এই মঞ্চে উপস্থিত থাকতে পেরে আমাকে ধন্য মনে করেছি এবং এই মঞ্চে।